নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি mohun bagan ক্লাবে। আপনারা জানেন যে হাতে মাত্র আর একটা প্র্যাকটিস সেশন পাবে, তারপরেই কিন্তু একটা প্রস্তুতি ম্যাচ mohun bagan খেলতে চলেছে এই AFC ACL 2 এর মেন ম্যাচটা খেলতে নামার আগে। সেটা আপনারা জানেন যে মঙ্গলবার FC গোয়ার বিরুদ্ধেই কিন্তু খেলবে mohun bagan, এবং এই FC Goa দলটাও কিন্তু আসন্ন যে ACL 2 যেখানে mohun bagan খেলবে, সেই ACL 2তেই কিন্তু এই FC Goa দলও এবছর খেলতে চলেছে ভারতবর্ষের আরো একটি ক্লাব, অর্থাৎ দুই ভারতবর্ষের ক্লাব, যেই দুই ক্লাব AFC ACL 2তে ভারতবর্ষ থেকে রিপ্রেজেন্ট করবে সেই দুই ক্লাবই খেলবে, এবং দুই ক্লাব তাদের মূল ম্যাচ খেলতে যাওয়ার আগে কিন্তু একে অপরের সঙ্গে যে অনুশীলন ম্যাচটা খেলবে, তার আগে mohun bagan দল কিন্তু একেবারে জোর কদমই তারা তাদের প্রস্তুতি করছে। আপনারা আমাদের Ray Sports এর পর্দায় প্রায় রোজই দেখতে পাচ্ছেন যে mohun bagan দলে কোচ হোসে মলিনা কিভাবে দলকে নিয়ে কঠিন অনুশীলন করাচ্ছেন, এবং তারই মাঝে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছিলাম যে প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে, যেখানে robson robinho থেকে শুরু করে dimitri petratos প্রত্যেককে নিয়ে একেবারে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছিল কোচ হোসে মলিনা। শুরুর দিকে প্রায় 1 থেকে 1.5 সপ্তাহ চলেছিল ফিজিক্যাল ট্রেনিং, তারপর বল পায়ে অনুশীলনের পাশাপাশি নিজেদের মধ্যে ম্যাচ প্র্যাকটিস খেলে দলকে তৈরি করে নেওয়া। কারণ এই মুহূর্তে অনেকটা দিন প্রায় হয়ে গেল কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে হেরে ডুরান্ড কাপ থেকে বিদায় নেওয়ার পর আর কিন্তু কোনো কম্পিটিটিভ ম্যাচ mohun bagan এই মুহূর্তে খেলেনি, যেই কারণে AFC ACL 2 এর ম্যাচে খেলতে নামার আগে এই FC গোয়ার বিরুদ্ধেই কিন্তু দলকে দেখে নেওয়ার শেষ সুযোগ পাবেন কোচ হোসে মলিনা, এবং সেই মতোই দলকে কিন্তু তিনি তৈরিও করে নিচ্ছেন এবং সেই ম্যাচে তিনি কাকে কিভাবে খেলাবেন সেই পরিকল্পনাও তিনি করছেন। তবে এরই মাঝে আপনারা আমাদের স্পোর্টসের পর্দায় দেখতে পাচ্ছিলেন যে mohun bagan দলে কিন্তু বেশ কিছু চোট আঘাতের সমস্যা রয়েছে, যেখানে jamie maclaren থেকে শুরু করে anirudh thapa তারা কিন্তু এখনো অব্দি চোটের আওতায় রয়েছেন এবং সেই চোট তাদের কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় রয়েছে এবং তারা অনুশীলনও করতে পারছেন না। আমরা যে জিনিসটা দেখে আসছিলাম বিগত বেশ কয়েকদিন ধরে, তবে আজকে অনুশীলনে আমরা যে জিনিসটা দেখলাম সেটাতে কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাবে mohun bagan সমর্থকেরা, কারণ আজকে দলের সঙ্গে কিন্তু বল পায়ে অনুশীলন শুরু করে দিয়েছেন jamie maclaren. এবং আমাদের Ray Sports এর পর্দায় আপনারা কিন্তু বেশ কয়েকদিন আগেই দেখতে পেয়েছিলেন যেখানে আমাদের তরফ থেকে জানানো হয়েছিল যে আসন্ন যে প্রস্তুতি ম্যাচটা FC গোয়ার বিরুদ্ধে mohun bagan খেলবে সেই দলে কিন্তু জেমি ম্যাকলারেনকে রেখেই পরিকল্পনা সাজাচ্ছিলেন কোচ হোসে মলিনা, এবং সেই মতোই jamie maclaren কিন্তু আজকে দলের সঙ্গে যে অনুশীলন করলেন, হাতে মাত্র আর একটা অনুশীলন পাবে কোচ হোসে মলিনা এই প্রস্তুতি ম্যাচটা খেলার আগে। ফলে তার আগে এই যে জেমি ম্যাকলারেনের পুরোপুরি সুস্থ হয়ে দলের সঙ্গে অনুশীলন শুরু করে দেওয়া, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে কোচ হোসে মলিনাকেও স্বস্তি দেবে এবং আসন্ন FC গোয়ার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচটাতেও কিন্তু তাকে রেখেই হয়তো পরিকল্পনা করবেন হোসে মলিনা।
এছাড়াও যখন অনুশীলনের শেষে একে একে যখন ফুটবলাররা মাঠ ছাড়ছেন সেই সময় কিন্তু আমরা দেখতে পেলাম যে jamie maclaren দীর্ঘক্ষণ কিন্তু মাঠে দৌড়চ্ছেন এবং তিনি যে শুধুমাত্র সাইড লাইনে দৌড়চ্ছেন তা নয়, পুরো মাঠে কিন্তু তাকে স্প্রিন্ট টানতে দেখা গেল।
তবে
যেইভাবে jamie maclaren দলের সঙ্গে অনুশীলন শুরু করলেন, ঠিক সেইভাবেই আমরা যদি বাকি আরেকজন ফুটবলার যেখানে anirudh thapa রয়েছেন, anirudh থাপার কথা যদি বলি, anirudh thapa কিন্তু প্রত্যেক দিনের মতন আজকেও শুরুতে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং করে আমরা আবার তাকে দেখলাম যে তিনি মাঠ ছেড়ে উঠে গেলেন এবং ড্রেসিং রুমে তিনি চলে এলেন। অর্থাৎ বোঝা গেল যে anirudh thapa তার কিন্তু এখনো বেশ কিছুটা সময় লাগবে এই চোট থেকে ফিরে পুরোপুরিভাবে দলের সঙ্গে ফিরতে। তবে যেইভাবে jamie maclaren তিনি দলের সঙ্গে অনুশীলন শুরু করলেন, এটা ঠিক যেইভাবে বাগান সমর্থক থেকে শুরু করে হোসে মলিনাকে স্বস্তি দেবে, ঠিক সেইভাবেই আরো একটা বিষয় কিন্তু চিন্তায় রাখবে কোচ হোসে মলিনা থেকে শুরু করে mohun bagan সমর্থকদের। একদিন প্রায় প্রত্যেক দিনই দলের সঙ্গে অনুশীলন করছিলেন সকল ফুটবলাররাই। তবে আজকে আমরা যে জিনিসটা দেখতে পেলাম, আলবার্তো রদ্রিগেজ দলের এই গুরুত্বপূর্ণ স্প্যানিশ ডিফেন্ডার, বাগান জনতা যেই ফুটবলারকে মনের স্টার বলে ডাকেন, সেই আলবার্তো রদ্রিগেজ কিন্তু আজকে অনুশীলনে এলেও তিনি কিন্তু মাঠে নামলেন না। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে আলবার্তো রদ্রিগেজ দল যখন মাঠে নেমে গিয়েছে সেই সময় কিন্তু আলবার্তো রদ্রিগেজ মাঠে যাননি এবং অনেকক্ষণ পরে আমরা দেখতে পেলাম মেডিকেল রুম থেকে বেরিয়ে আলবার্তো রদ্রিগেজ গেলেন মাঠের দিকে। তবে পায়ে কিন্তু তিনি কোনো রকম বুট পরেছিলেন না, নর্মাল স্লিপার পরেই কিন্তু তিনি মাঠে গেলেন এবং অনুশীলন শেষে যখন দল উঠে যাচ্ছিল সেই সময় আমরা দেখতে পেলাম যে তিনি দলের সঙ্গে মাঠ ছেড়ে বেরিয়ে এলেন এবং তিনি কিন্তু দেখে যা বোঝা গেল তিনি কিন্তু আজকে অনুশীলন করতে মাঠে পর্যন্ত নামেননি। এই যে অনুশীলন ম্যাচটা খেলতে নামবে mohun bagan এফসি গোয়ার বিরুদ্ধে, তার আগে এই যে আলবার্তো রদ্রিগেজ তিনি আজকে অনুশীলনে এলেও অনুশীলন করলেন না, এই বিষয়টা কিন্তু কিছুটা হলেও চিন্তায় রাখবে বাগান জনতাকেও। তবে বাকি দল কিন্তু জোর কদমেই তারা অনুশীলন করেছে, প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে বেশ কিছুক্ষণ অনুশীলন হয়েছে। তবে আজকে খুব বেশিক্ষণ অনুশীলন হয়নি, ছুটির দিন, তবুও mohun bagan অনুশীলনে কোনো রকম ছুটি নেই, রবিবারের দিনও কিন্তু অনুশীলন হয়েছে। তবে 5টা থেকে 6টা মাত্র 1 ঘন্টাই দল অনুশীলন করেছে এবং সেই অনুশীলনেও কিন্তু ফুটবলারদেরকে দেখে যতটা বোঝা গেল যে বেশ কঠোর অনুশীলনই কিন্তু করিয়েছেন হোসে মলিনা এবং এরপর দলকে আরো কিন্তু ফিজিক্যালি তৈরি করে নিতে চাইবেন হোসে মলিনা। এছাড়াও আজকে রবিবারের দিন অসংখ্য mohun bagan সমর্থক তারা কিন্তু ক্লাব তাঁবুতে উপস্থিত হয়েছিলেন প্রিয় দলের ফুটবলারদেরকে সামনে থেকে দেখার জন্য। বিভিন্ন রকম চ্যান্টিং অ্যাক্টিভিটি থেকে শুরু করে বিভিন্ন কিছু ফুটবলারদেরকে উদ্দেশ্যে আপনারা আমাদের ভিডিওতেও দেখতে পাবেন। অনুশীলনের শুরুর দিকেও ঠিক যেরকম ভাবে সমর্থকেরা ফুটবলারদেরকে উজ্জীবিত করছিলেন আসন্ন AFC ACL 2 এর জন্য, ঠিক অনুশীলন শেষেও আমরা দেখতে পেলাম সমর্থকদের চ্যান্টিং থেকে শুরু করে সেই চ্যান্টিং এ আমরা দেখতে পেলাম জেসন কামিংস থেকে শুরু করে টম অলড্রেড সকলেই কিন্তু এলেন এবং তারাও কিন্তু সেই চ্যান্টিং এ আনন্দ করলেন। আমরা দেখতে পেলাম jamie maclaren তিনি কিন্তু মাইক নিয়ে সেই চ্যান্টিং এ তিনি চ্যান্টিং করছিলেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ফুটবলারদেরকে এই ACL 2 এর আগে যে সমর্থকেরা উজ্জীবিত করছেন, ঠিক সেইভাবে ফুটবলাররাও কিন্তু চাইছেন একদম ফ্রি মাইন্ডে এই ACL 2 এর ম্যাচটা খেলতে যেতে এবং তার জন্য সমর্থকরাও তাদের যথেষ্ট পরিমাণে পাশে রয়েছেন এবং এই সমর্থকদের সমর্থন নিয়েই কিন্তু চাইবেন প্রত্যেকটা ফুটবলার ACL 2 তে ভালো পারফর্ম করতে। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা যখন এলেন সেই সময় টুকরো কিছু মুহূর্ত Ray Sports এর পর্দায়।
Mohun bagan club থেকে সায়ন দে, Ray Sports.